নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখানে সকলে সিঁদুর ছোঁয়ানো হচ্ছে, মায়ের সামনে পুজো ছিল, শীতলা মায়ের পুজো। তো প্রতি বছরই সকলে সিঁদুর ছোঁয়ায় মাকে। তো আজ স্কুলে সকলে সিঁদুর ছোঁয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভীষণ আনন্দ লাগছে, ভাল লাগছে, কি বলবো আর বলার মতন কিছুই নেই। তো প্রতি বছরই সকলে মন্দিরে ছুঁয়ে এসে থাকে হয়তো বাড়িতে। তো এই বছর আমরা দেখতেই পাচ্ছ বাড়িতে যাবেই, তো এখানে স্কুলে এসে সকলে সিঁদুর লাগাচ্ছে, এটা আনন্দ, এটা আলাদা।
না, হ্যাঁ
বানাই নেই রে একটা ছবি ওঠা।
আমার বোনের মোবাইলে তাহলে পাঠাবি না তোরা? নাম্বারটা নিয়ে দে, দিতে চাই, খালি তোমার খালি ছবি তোলা। এই এটার মোবাইল দিয়ে করি রে।
তারপর আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আরেকজন এসছে, তো এসে সকলকে সিঁদুর লাগাচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে কজন স্কুলে, যেহেতু না অনেকেই আসে বাচ্চাকে দিয়ে চলে যায়, তো আমরা এই কজনই থাকি। তো সকলে ভাল লাগছে। তো দেখতে পাচ্ছি গাল একদম লালে লাল হয়েছে। তো আমি বলছি আমাদেরকে একটু কেউ ছবি উঠিয়ে দাও, খুব মানে স্মৃতি যাকে বলা হয়। তো এখানে আমার সকলে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ সকলে দাঁড়িয়ে আছে। তো বাচ্চাদের ছুটি হয়ে যাবে, তো আমার ছুটি হলে আমার বাচ্চাকে নিয়ে এখন জানোই তো কি বাড়িতে চলে যাব। তো আর তো এখন আজকের মতো আর দেখা হবে না। হ্যাঁ চলো।
খুব বাজে।
মা, আমি তো খাইতে ভালো লাগে না, তুমি মেয়েকে রেখে দাও।
কেন খাইতে ভালো লাগে না?
এখানে দেখছো সোনাই এখন কলা খাচ্ছে, স্কুল থেকে এসছে, এসে এখন কলা খাচ্ছে। তো বলছে মা আমি কি টিভি দেখবো, তারপর স্নান করবো। তো যাই হোক টিভি দেখছে, টিভি তাকে স্নান করি, ঘুম পেড়ে খাইয়ে তারপরে সন্ধ্যার দিকে আমার মন্দিরে যাব মায়ের দর্শন করতে।
তো এখানে সোনাই নিচ্ছে খুরমা। তো এখানে দেখো খুরমার দোকান বসেছে। তো সোনাই মিষ্টি খুরমা নিচ্ছে, তোমরা মিষ্টি খুরমা নিয়ে আমার বাড়িতে চলে যাবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? তো এখানে দেখছো মা অনেক বড় বলতে পারো, অনেক বড় ঠাকুরটা বানানো হয়। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।